বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে কানাডা। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা অনেকে কিন্তু কানাডা যেতে চান, কিন্তু যারা নিম্ন শিক্ষিত বা কম শিক্ষিত বা ধরুন কাজ কম জানেন তারা কিন্তু যেতে পারেন না। কিন্তু আমাদের হাতে এমন একটি প্রজেক্ট রয়েছে যার আওতায় কিন্তু আপনারা যেতে পারবেন কানাডায়। তো দর্শক, আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে সব বিস্তারিত তুলে ধরছি আজকের এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেমন দেশে কানাডা। উত্তরের বিস্তৃত তুন্দ্রা, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ, এসব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কানাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কানাডার রাজধানী অটোয়া, যা অন্টারিও প্রদেশে অবস্থিত। তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হল টরন্টো। অন্য উল্লেখযোগ্য শহর হল মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, ক্যালগারি এবং এডমন্টন। প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা। এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত, ইংরেজি এবং ফরাসি। ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন। তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র। বাংলা, ম্যান্ডারিন, পাঞ্জাবি, আরবি, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত। উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কানাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা। প্রতি বছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ। Express Entry, provincial nominee program, family sponsorship সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম। শুধু দক্ষ শ্রমিক নয়, বিনিয়োগকারী, শিক্ষার্থী কিংবা শরণার্থী সবকিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ।
কানাডা একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে সব ধর্ম, বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্র্যের জন্য কানাডা বিখ্যাত। রকি পর্বতমালা, নায়াগ্রা জলপ্রপাত, অন্টারিও লেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। শান্তিপূর্ণ জীবন, উন্নত সুযোগ ও সুবিধা, বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা, যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ। একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত। দর্শক, জেনে আসলাম কেমন দেশে কানাডা। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কানাডা এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। কানাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার, যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। স্বাস্থ্যসেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কানাডিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য রয়েছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা। এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত। লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত। এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড, ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি। তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কানাডায় যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, সিভি অথবা বায়োডাটা। এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কানাডায় যেতে হলে আমাদের খরচ কি হতে পারে। এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং পেজটি লাইক দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দেশ নিয়ে। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।